Good morning, good morning, good morning. না, শরীর এখনো ঠিক হয়নি, এনার্জি দিয়ে কথা বললাম জাস্ট। তো hello MS creator, welcome back to my channel. সকালবেলা হয়েছে অনেকক্ষণ আগে, ব্লগ শুরু করছি 11:20-তে। আর মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি, সকালের ব্রেকফাস্ট কমপ্লিট, যেটা আমি দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, চলো টুক করে মেয়েকে স্কুলে দিয়ে আসি, সাথে আরও কিছু কাজ নিয়ে বেরোচ্ছি। বাটিটার ছবি আমাকে দিলাম না, খেয়ে নাও, খেয়ে নাও, আমাকে বলো কোথায় আছে।
হয়ে গেছে, বাড়িটা নিয়ে যাও।
বাটিটা নিয়ে যাবো না, তুমি আমাকে দেখো, আমি সাইজটা চোখের মধ্যে ঢুকিয়ে নেবো, ঠিক আছে। আর এখন যাচ্ছি, কিছু কাজ আছে ওই বাড়ির, মানে বর্ষার ওই বাড়ির ইলেকট্রিক বিল, ঠাকুরের ফুল, আর হচ্ছে একটা স্টিলের বাটি যেটা মায়ের ঠাকুরের, সেটা আঁশ হয়ে গেছে উঁচু করে, তো সেইটা যেতে হবে। কোনটা গো? এইটা, এইটুকু আছে,
ভালো করে দেখে নাও,
দেখা দেখি, এইটুকু না, এটা একটা ফটো তুলে নিই তাহলে।
এরকমই এনো।
তো এখন আসলাম হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই, বিলটা দিয়ে নিই। 11:40 বাজে, মেয়েকে স্কুলে দিয়ে দিলাম। বিল 1400-1500 টাকার মতো সামথিং, ফাইন হবে হয়তো। বিল খুঁজে পাচ্ছিলাম না মাঝখানে। বিল এসছে, বিল আসার পর শ্বশুরমশাই বিল মনে হয় তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল, এই কারণে দিয়ে দিয়েছিল, বিল কোনো ডিউ নেই। আর এই বিলটা ঢুকেছে হচ্ছে জানুয়ারি মাসে, তার মানে একবারে 3 মাসেরটা বিল ক্লিয়ার করে দিয়ে গেছে। যাই হোক চলো, এখন যাব হচ্ছে ঠাকুরের ফুল কিনবো, আর হচ্ছে একটা বাটি কিনবো, ও দেখতেই পেলে। এইটাই আপাতত খুঁজে পেলাম, এটাই আপাতত নিয়ে যাই, ঠিক আছে।
কাজটা কি কাজ হবে?
আরে এটা মানে ঠাকুরের ছিল, আঁশ করে ফেলেছে, ঠাকুরের ছিল আঁশ করে ফেলেছে, বুঝলে তো, সেমটাই লাগবে এরকম।
ঠাকুরের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কত?
এবার দাদা কি 40 টাকা।
এর দাম একটু কম না, এইটুকু 40 টাকা।
না, এর থেকে আবার
না না ওই মালে হবে না। তো যাই হোক, এটা দিয়ে আপাতত কাজ চালাই। তো এখন ফুলের দোকান, ফুলের ভাগা নেব। আর এই বাটিটা তো এটাই নিয়ে নিলাম। তুলসী পাতা লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না। শুধু ফুল দাও, ফুল আর দুর্ব দাও। ফুল দুর্ব আর একটা পান দিয়ে দাও যদি লাগে বাই চান্স। বাজে হচ্ছে 2:22, যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। মাঝখানে চা খেয়েছি, আর দেখানো হয়নি তোমাদেরকে, ঠিক আছে। তো চলো টুক করে মেয়েকে নিয়ে আসি। মেয়ের আবার 3:45 থেকে নাচের স্কুল। এদিকে এই বাড়িতে একটুখানি পুজো পুজো হলো। আর এই দেখো ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে, মানে টেম্পোরারি প্লাস্টিকের ফুল। চলো মেয়েকে নিয়ে আসি। এ কই দে রে,
এটা প্র্যাকটিস করে আনতে, মুরগিটা প্র্যাকটিস করে আনতে।
বাইরে কি আনতে? মুরগি,
হ্যাঁ, মুরগি আঁকা প্র্যাকটিস করে আনতে, নেক্সট দিন দেবে মুরগিটা।
মুরগি আঁকতে হবে। আর ওই দিদিমণির আঁকা হোমওয়ার্ক করেছিস?
করেছি।
তো মেয়ে দুটো খাতা পেয়েছি, ইতিহাস খাতা দেয়নি না?
ইতিহাস, ইতিহাস না,
ইতিহাস খাতাটা কবে দেবে?
ইতিহাস দেবে।
দাঁড়াও। তো মেয়ে দুটো খাতা দিয়েছে, একটা হচ্ছে অঙ্ক আর একটা হচ্ছে ওই বিজ্ঞান ভূগোল, তাই তো? ওটা বিজ্ঞান ভূগোল তো?
ওটাও পেয়ে গেছি।
কি পেয়েছে না পেয়েছে বাড়ি গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আর স্কুলে আজকে কি হয়েছে এমনি? স্কুলে কি হয়েছে আজকে?
স্কুলে কি হয়েছে? স্কুলে আজকে কি হয়েছে?
এই স্কুলে যাস কি করতে, এত চিন্তা করে বলতে হচ্ছে।
আঁকা হয়েছে।
লিখেছিস আজকে স্কুলে? দেখি কি করেছিস। তো চলো এখন আপাতত বাড়ি যাই, তারপরে খাওয়া দাওয়া করি, করে মেয়েকে নাচের স্কুল দিয়ে আসি। এই তো আপাতত। এই এখন বাড়ি ঢুকলাম। আর কত কি পেয়েছে না পেয়েছে চলো তোমাদের সঙ্গে আমিও দেখি, আমিও অজ্ঞ, আমিও জানি না কত কি পেয়েছে। এই চাবি পড়ে গেল। ওরে বাপরে, ওরে শরীর। ব্যাগ পাল্টাতে হবে, ব্যাগের সব চেনগুলো কেটে গেছে। এই দিকটা ঠিক আছে না? হ্যাঁ।
দাঁড়াও খাতাটা বের করে আসছি। এই হচ্ছে মেয়ের খাতা। আমি একজন ভারতবাসী, বা উত্তরটাই খালি লিখেছে। গ্রামের বাড়ি কাঁচা, গাছের প্রাণ আছে, বাড়ি তিন রকমের হয় ফার্স্টে লিখেছে, তারপরে উত্তর লিখেছে বাড়ি দুই রকমের আছে, ওইটা আর কাটেনি। প্রশ্ন লিখবে না, প্রশ্ন উত্তর প্রশ্ন সময়। আমার ভাষা হিন্দি কেটে দিয়েছে, দিয়ে আবার লিখেছে আমার ভাষা বাংলা। কি কেটেছে আর লিখেছে। গাছের মূল থাকে মাটির উপরে, গাছের মূল থাকে মাটির নিচে। ও আচ্ছা আচ্ছা, এটা সঠিকটা লিখেছে। প্রশ্ন এরকম এসছে, উত্তরটা লিখেছে। এখানে উত্তরটা লিখতে হতো হ্যাঁ বা না, ও পুরোটাই লিখে দিয়েছে আমার ভাষা বাংলা। যাই হোক, কাঁচা বাড়ি বাঁশ টালি বেড়া কাঠ দিয়ে তৈরি করা হয়। পাতা কোথা থেকে জন্মায়? পাতা গাছের ডালপালা থেকে জন্মায়। এটা হয়নি, কাণ্ড থেকে লিখতে হতো। এবার দেখে লিখেছে কারুর নাকি ম্যাডাম বলে দিয়েছে আমি জানি না। তো ভালোই তো দেখছি, 20-তে 15, 384, 3 পেয়েছে 817, 6 পেয়েছে, বিয়োগফল 184 যোগ বিয়োগফল 3 3 6, 6 6 12, 8 3 3 3 6, 6 6 12, 8 3 15। অঙ্কটা নিয়ে আমি একটু কনফিউশনে আছি যে ম্যাডাম বলে দিয়েছে নাকি কারুর দেখে লিখেছে, কারণ যেভাবে মুখ ছোটো করে বেরিয়েছিল কি জানি। মিথ্যে কথা তো বাচ্চাটা এই সময় বলে, বোঝা মুশকিল। আর এই সময়টাই বাচ্চা যাতে মিথ্যে কথা না বলে সেটাই দেখতে হয়। তো এখন অবধি মেয়ে সেরকমভাবে মিথ্যে কথা বলে না, দেখি ওর বাড়ির ম্যাডাম কি বলে। ঠিক আছে, তো যাই হোক, এখন করবো হচ্ছে লাঞ্চ। আর লাঞ্চে যথারীতি কী আছে না আছে দেখাচ্ছি। তার আগে ভিডিও টাইটেল থাম্বনেল এগুলো বাকি রয়েছে, ওইগুলো তো করতেই হবে। তুমি রেডি? যাচ্ছে হচ্ছে এখন কোথায় কোথায় যাচ্ছ তুমি? নাচের স্কুল। দেরি হয়ে গেছে, 3:45 বেজে গেছে। 3:45 থেকে এদিকে স্কুল হয় নাকি? স্কুল থেকে এসে এত তাড়াতাড়ি করে দৌড়ঝাঁপ করে চলো দিয়ে আসে গে। মেয়েকে দিয়ে আসা হলো। আর এইবার এখন করবো হচ্ছে কি Video title thumbnail. বাজে হচ্ছে 4টে। তো চলো টাইটেল থাম্বনেলগুলো বের করি, মানে বের করে টাইটেল থাম্বনেলগুলো করে দিই। চোখে মুখে একটু জল দিলাম। তো ভিডিওর আপলোড, টাইটেল থাম্বনেল সব কমপ্লিট। এখন যাচ্ছি মেয়েকে আনতে, 5টা বাজে, মেয়েকে নিয়ে আসি।
একটু পরে পাঠ শুরু হবে, 5টা বাজে, ওই 6টা 6:30টার দিকে। চলে গেলাম আমি, এখানে বসে থাক।
না না।
এ বস বস, জুতো পাচ্ছি, জুতো পাচ্ছি, পাচ্ছি পাচ্ছি। জুতো খুলে আজকে নাচিছে, স্যারের ঘরে টাইলস বসেছে তাই নাচ হয়ে গেছে। কি গানে নাচলা? বম বম বলে নাকি যেন?
বম বম বলি তারপর,
না না, বম বম বলে না, কি যেন গানটা?
বাম বাম বলি তারপরে, তারপরে কোকড়া কোকড়া চলে
বাম বম বলে কোকড়া কোকড়া চুলে।
সমুদ্র আন্ধার
তো জুতোটা পরাই চলো,
লা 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 লা।
ওখানে পড়ে যাবে কিন্তু উল্টো দিক থেকে। চলো।
গুরু জগৎ গুরু মদনাথ জগন্ তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো।
Good evening. ওরে বাবা, গরম কেন গো? গরম, সারা পৃথিবী এত গরম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমি এই জন্য শীতকাল খুব ভালোবাসি। হ্যাঁ, এ দেখো মেয়ে কি করছে, মেয়ে করছে ড্রয়িং। এটা মেয়ের সামনে একটা আঁকা পরীক্ষা আছে, সে আঁকা পরীক্ষায় আঁকতে দেবে। এটা কি এমন আঁকলি রে? ঠিক আছে, এই নৌকার আবার এটা কি করলি? এখানে নৌকার কোথায় কি এরকম কিছু রয়েছে নাকি?
এটা আজকে না, এটা কালকে।
তো নৌকার এটা করলি কেন?
এখানেও তো এই দেখো,
কই, এটা তো ঘর মতো।
আমি ওরকম ঘর রাখতে পারি না।
ইভিনিং ফ্রেন্ডস, না ইভিনিং অনেকক্ষণ আগে হয়ে গেছে, দেখতে পেলে চা টা খেলাম। আর এখন হচ্ছে বাজে কটা বাজে? 7:40। 7:40 তো না, ঘড়িটা টাইম ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, 7:40। আর এখন স্নান করে আসলাম, মুখে একটু ফেস ওয়াশ দিলাম। আর ওই ঘরে মেয়ে আর বোনের ছেলে পড়ছে। আর জলটা, মাছের অ্যাকোয়ারিয়ামের জলটা আবার ঘোলা ঘোলা হয়ে গেছে, জানি না কেন। মাছের নতুন খাবার বেশি পরিমাণ হয়তো দিয়ে দিচ্ছি, তাই কোয়ান্টিটি বেশি হয়ে যাচ্ছে বলে হয়তো খাবার জলটা ঘোলা হয়ে যাচ্ছে, আরও পরিমাণ কমাতে হবে। তো যাই হোক, এখন একটু বেরোচ্ছি।
বর্ষার সঙ্গেই বেরোচ্ছি, ভালো লাগছে না বাড়িতে একটু। আমি চেঁচামেচি, লোকজন, মাইক, হই হট্টগোল আমি সবসময় মানে আমার অপছন্দ। কেউ খারাপ মাইন্ডে নিও না। বাড়িতে অনুষ্ঠান হচ্ছে ঠিকই, কিন্তু আমি এইগুলো সবসময় অ্যাভয়েড করতে পছন্দ করি। মেলাঘাট, দুর্গাপুজো ফুর্গাপুজো এগুলো আমার পছন্দ হয় না, কারণ আমি নিজে শান্তশিষ্ট আর নিরিবিলি থাকতে বেশি ভালোবাসি। তাই নিরিবিলি জায়গাটা সবসময় আমি খুঁজে নিই, যেদিকে নিরিবিলি, যে কোনো জায়গায় আমি চুপচাপ এবং নিরিবিলি থাকতে ভালোবাসি, আর চুপচাপ নিজের কাজটা করে যেতে ভালোবাসি। যাই হোক, তো এখন বেরোবো, এদিক ওদিক একটুখানি ঘুরবো, ঘুরে চলে আসবো। আর কালকে মনে হয় আমাদেরকে বেথুয়াতে যেতে হবে, মনে হয়, হ্যাঁ বেথুয়াতে যেতে হবে, কারণ খুব এক্সাইটমেন্ট, দারুণ উৎসাহিত। I think কালকে মনে হয় পাপড়ি ভর্তি হবে। তো আকাশকে একদম ছোট অবস্থায় দেখেছি, আর বর্ষা তো আরও ছোট অবস্থায় দেখেছি। তো খুব এক্সাইটমেন্ট লাগছে, ঠিক আছে। তো এখন কালকে দেখা যাক কখন যাবে না যাবে, সেটা আজকে হয়তো ফোনে কথা বলে নেবে। যাই হোক, তো চলো এখন আপাতত আমি তো রেডি, বর্ষা রেডি হওয়াটা অবধি ওয়েট করি, একটু জল খাই। আর আমি এর মধ্যে সুগার টেস্ট করাবো, আমি দেখে এবার থাইরয়েড টেস্টটাও করিয়ে নেবো, ঠিক আছে। সামনে না পিছনে?
পিছনে।
এটা কে দিয়েছিল?
আমার বয়।
এটা বেঁধে দিই পিছনে, এটা দাও, ঠিক আছে। চলো এটা বেঁধে নিই। গেদে গেদে ওই কি বলো,
আমি
নিয়ে নে। ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন চাটনি ফুচকা শেষে। আগে চল ছিল না, এখন দেখি চল হয়ে যায়, তাই না?
ওর বাবা থাকতে কত মোবাইল এই ফোনে উঠিয়ে নিচ্ছে আমার দোকান নিয়ে ছাড়িয়ে দিছে।
তাই
পয়সা পাইতে ভালো পয়সা পাইতে, পয়সা দেয়। আচ্ছা চল
ফ্রেন্ডস ক্লাবে বাঙাল ভার্সেস ঘটি
এখানে একদিন আসা হলো না।
অপোজিটে ফুচকা, ফ্রেন্ডস ক্লাব মোড়। আর ওই মাঠটাতে এই গলিতে ঢুকে যে ওখানে গেলে হচ্ছে কালী পুজো হতো বা হয়, আর মেয়ে যে অনুষ্ঠান ফনুষ্ঠান বা মিট আপ ফিট আপ সব এই এই গলিতে ঢুকে ক্লাবে হয়েছিল। চালাও, ওই সুইচ চাপ দিলে উঠবে নাকি?
পয়সা চালাচ্ছি।
তা শিখতে পারিস না?
অনেক বলি, শিখাই না তোমাদের।
না, শেখায় না। এখন সামনে বসে চালাও, পিছনে বসে চালাও।
মাঠ লাগে, মাঠ লাগে। চলো তো এখন আসলাম হচ্ছে এই বাড়িতে, বাজে হচ্ছে, ও শুয়ে পড়লো। আর এই তো আসছিল না, বাজে হচ্ছে 9:45। অনেক ঘুরলাম, আবার একটা ইয়ে নিলাম, এই যে মাউন্টেন ডিউ, डर के आगे जीत है, डर से मत डरो,
ডেড় কি আগে বাড়ো।
डर के आगे बढ़ो, डर के आगे जीत है। মাউন্টেন ডিউ কিনলাম, তারপরে একটু ঘোরাঘুরি করলাম। এখন একটু কিছুক্ষণ বসবো, বসে এবার বাড়ি, তারপর রাতে খাওয়া দাওয়া, বুঝলে। চলো তো বসি। এখানে তো কোনো চার্জার নেই না,
আমার ফোন ব্যাগ থেকে চার্জ দাও, ডাটা কেবল আছে তো ভালোটা।
তোমার ডাটা কেবিল নেই ওখানে মনে হয়। আমি সেদিনকে খুঁজলাম, সেদিনকে বললে কালোটা আছে, আমি কোনো কালো মালো ডাটা কেবিল খুঁজে পাইনি, কোনো কালো ডাটা কেবিল নেই ওখানে। চলো একটু বসি, তারপরে আবার যাই।
ও মামা, ফোনটাকে তো এই বাড়ি এনেছিলাম, তোমার তো।
ডিনারে কি মানে কি হয়েছে না হয়েছে দেখতে পেলে, ওই দুপুরের যে ডাল ছিল, I think পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাল, মটর ডাল, আর সাথে ছিল হচ্ছে সোয়াবিনের তরকারি। সোয়াবিন আমি মানে ভালো খাই না, সোয়াবিন আগে এত খেয়েছি, সোয়াবিন ভালো খাই না, পেঁপে ভালো খাই না। তো বাজে হচ্ছে টাইম এখন 11:30 প্লাস, 11:40, আর 11:40 মতো বাজে। এখন করবো হচ্ছে ভিডিও এডিট, টাইম লাগবে, টাইটেল থাম্বনেল ওইগুলো তো কালকে সকালে আর করবো না, দেখি আজ রাতেই করে রাখতে পারি মেবি। আর এখন অবধি শোইনি, কালকে গুড ফ্রাইডে।
কালকে গুড ফ্রাইডে, কালকে একটুখানি বোরিং
এদিকে অ্যাকোরিয়াম ওই এয়ার ফিল্টার চালু করে দিয়েছি, জনিকে ছেড়ে দিয়েছি।
খেলা করছে।
আর এদিকে হচ্ছে জনির চিকেন দিয়ে ভাত, জল, জনির খালি কম্বলটা পাতা বাকি, আর বিছানাটা রেডি হচ্ছে। কত সুন্দর লাগছে সাদা চাদর দিয়ে পুরো খাটটা, পুরো লুকিংটাই চেঞ্জ হয়ে গেল।
ওই যে ভ্যালেন্টাইন ডে, ওই যে ভ্যালেন্টাইন ডেতে আমার 12টা বেজেছে দেখো।
সে ঠিক আছে, কিন্তু
ঠিক আছে কিন্তু কি, ঠিক আছে কিন্তু লুকিং একটু কাছে গিয়ে ক্লোজ শট নিয়ে দেখাও।
লুকিংটা ভালো লাগছে। সাদা তো শুধু দেখা যাচ্ছে যে মোমবাতি পড়েছে, তা কি মোমবাতি কি উঠবে না নাকি কোনোদিন?
হ্যাঁ ওটা উঠবে, উঠলে তো উঠেই যেত।
না ওঠার কি আছে।
তো এখন শুয়ে পড়বো আমরা।
সাদাটা পেতে বেশি মানাচ্ছে না?
আর যেটা এই
হ্যাঁ, এবার সত্যি সত্যি নীলকান্তর লুক লাগছে না?
নীলকান্ত লুকই লাগছে, কিন্তু শোরুমে যেটা ছিল, মানে ওই মলে যেটা ছিল, যে চাদরটা, ওই চাদরটার প্রিন্টটাও খুব সুন্দর, খুব সুন্দর চাদর।
জানলাটা এরকম করে খোলো, খুলে এরকম করো।
জানলা খুললে বড় মাদের রান্না ঘর। জনির ভ্যাকসিনের ডেট এর মধ্যে, ঠিক আছে। এখন ভ্যাকসিন দেওয়াতে হবে। আজকে রাতে আমি বলে দিচ্ছি, কাল পরশুর মধ্যে, কালকে তো হবে না, পরশু পরশুর মধ্যে এসে ভ্যাকসিনটা কমপ্লিট করানো শুরু করতে হবে। কারণ একটা তো দেয় না, ওর জনিকে মোটামুটি ধরো পারবো, তারপরে কোভিড, র্যাবিস, আরও ওই যে 6টা রোগ হয়, তো সমস্ত ভ্যাকসিনগুলোই করানো হয়। তো সেই ডেটগুলো মানে এর মধ্যেই, আর সেই ভ্যাকসিনগুলো কমপ্লিট করাতে হবে। আর হচ্ছে জনির কৃমিটা করানো আছে, কৃমির ওষুধ খাওয়ানো আছে, কৃমিটা করানো আছে, ঠিক আছে। চলো ফাইনালি, আমি খুব ধীর স্থিরভাবে আস্তে আস্তে কথা বলছি, তোমাদের হয়তো বিরক্ত হচ্ছে, কিন্তু আমার মানে জোরটা নেই, ক্ষমতাটা নেই। কালকে একবার দেখি সকালবেলা ট্রাই নেব ডায়াবেটিস টেস্ট করানোর, আর কালকে ট্রাই নেব, কিন্তু হবে কিনা জানি না। কারণ দেখো ওই মানে ব্রেকফাস্ট করার আগে খালি পেটে একবার করতে হয়, আবার একটা হচ্ছে খাওয়ার পরে। অনুষ্ঠান বাড়িতে টাইম মতো খেতে পারবো কিনা সেটা হচ্ছে ব্যাপার, মানে ভরা পেটে একবার ব্লাড দিতে হয়, জানোই তো যারা মানে ডায়াবেটিস টেস্ট করাতে গেলে, ঠিক আছে। এইবার অনুষ্ঠান বাড়ি কালকে খেতে খেতে হয়তো 4টে সাড়ে 4টে পেয়ে যাবে, টাইম মতো হয়তো ব্লাড দিয়ে আসতে পারবো না, তাই হয়তো কালকের দিনটা স্কিপ করতে পারি, তবে কালকে হলে বেশি ভালো হয়। চোখ জ্বলাটা এখনও কমেনি, চোখ জ্বলাটা রয়ে গেছে, হাতের তালু মালু পায়ের তালু মালু সবই জ্বলছে, যেটা ঠিক হচ্ছে না আপাতত। এই তো চলো ফাইনালি রাত্রিকাল আগত, আর ভিডিওটা এখানেই শেষ করব। ব্লগিং জানি না কি হলো না হলো, তবে কালকে বেথুয়াতে যাওয়ার চান্স আছে, বেথুয়া না সরি কৃষ্ণনগর, অথবা পরশু দিনকে চান্স আছে, ঠিক আছে। কালকে তো সারা রাত্রির বাড়িতে কীর্তন হবে, পরশু দিনকে অনুষ্ঠান শেষ হবে। চলো তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, আর এখনকার মতো আমি টাটা, ভিডিও এডিটে বসি, চলো টাটা।